নমস্কার, SurajitAcademy ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। গতকাল রাত্রে আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আমাকে, প্রচুর সাবস্ক্রাইবার বন্ধুরা আমাকে কমেন্ট করেছিলেন যে কৃষক বন্ধু প্রকল্প কি বন্ধ হয়ে গেছে? এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি। আপনারা যে প্রশ্নটা করছেন কৃষক বন্ধু প্রকল্প বন্ধ হয়ে গেছে কিনা, এই প্রশ্নটা করাটাই স্বাভাবিক, কারণ বহুদিন থেকে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটি খুলছে না, যে কারণে আপনারা স্ট্যাটাস দেখতে পাচ্ছেন না বা কৃষক বন্ধু সংক্রান্ত কোনো আপডেট আপনারা পাচ্ছেন না। এই ভিডিওর মাধ্যমে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য থাকবে। প্রথমত, কৃষক বন্ধু প্রকল্প কেন ওয়েবসাইট এখনো খুলছে না বা কবে খুলবে তার আপডেট দেব। কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালে প্রথম কিস্তির টাকা আপনারা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এই বিষয়েও আপনাদেরকে ক্লিয়ার ইনফরমেশন দেব। এবং যারা কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন করতে চাইছেন, আপনারা এই মুহূর্তে কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, ফর্ম কোথায় পাবেন, কি কি ডকুমেন্টস আপনাদের সঙ্গে দিয়ে আবেদন করতে হবে, সমস্ত বিষয়ে আপডেট এই ভিডিওর মাধ্যমে থাকবে। প্রথমত আপনাদেরকে ক্লিয়ার করি যে কৃষক বন্ধু প্রকল্পের প্রকল্প বন্ধ হয়নি, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে কোনো স্ট্যাটাস এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আপনাদেরকে অন স্ক্রিন একটু দেখিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
অন স্ক্রিন আপনারা দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটি আমি যখন এন্টার করলাম, দেখুন krishakbandhu.net, তখনই একেবারে প্রথম পেজে যখনই আপনি ওপেন করতে যাচ্ছেন আপনাকে দেখাচ্ছে যে সার্ভার is under maintenance. অতএব আপনাদেরকে বলে রাখি যে এই সার্ভারের, অতএব কৃষক বন্ধু প্রকল্পের যে অনলাইন সার্ভার রয়েছে, অনলাইন পোর্টাল রয়েছে, তার কিছু কাজকর্ম অফিসিয়ালি ভাবে চলছে। সেই কারণে আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের আপনারা কোনো স্ট্যাটাস বা কোনো তথ্য আপনারা দেখতে পাচ্ছেন না।
অতএব কৃষক বন্ধু প্রকল্পের এই যে সার্ভার মেনটেনেন্স চলছে, তার কারণ 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় হয়ে গেছে। অতএব খুব শীঘ্রই আপনারা প্রথম কিস্তির টাকা পাবেন। কবে পাবেন সেই টপিকে পরে আসছি। এর পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের প্রতি বছর আপনারা জানেন নতুন নতুন করে অনেক নতুন ফার্মাররা রেজিস্টার করেন কৃষক বন্ধু প্রকল্পে, এবং অনেক ফার্মার কৃষক বন্ধু প্রকল্প থেকে ডিটাচ হয়ে যান, অনেকে মারা যাওয়ার কারণে, এবং বিভিন্ন অফিসিয়ালি কাজকর্মের কারণে এই কৃষক বন্ধু প্রকল্পের সার্ভারটিকে মেনটেনেন্স করার প্রয়োজন পড়ে। সেই কারণে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের মেনটেনেন্স চলছে। সার্ভার যে অনলাইন যে পোর্টাল, যে পোর্টালে আপনারা স্ট্যাটাস দেখেন, সেই পোর্টালের আপডেট চলছে।
আপনাদেরকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, যতক্ষণ না কৃষক বন্ধু প্রকল্পের এই পোর্টালটিকে ঠিক করে আবার ওপেন করা হচ্ছে ততদিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এবং তার জন্য আপনারা SurajitAcademy ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করবেন এবং আপনার বন্ধু বান্ধবদের এই ভিডিও আপনারা শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করবেন। কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট যখনই ওপেন হয়ে যাবে আপনাদেরকে আমি ভিডিও করে জানিয়ে দেব, তার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। এবারে আসবো কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা আপনারা কবে পাবেন। কৃষক বন্ধু প্রকল্পের যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন অনুযায়ী আপনারা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার সময়কাল। অতএব এই মুহূর্তে কিন্তু আপনারা এপ্রিল মাসের ঠিক শেষের দিকে পৌঁছে গেছেন। অতএব এপ্রিলের পরে May, June, July, August, September পর্যন্ত কিন্তু এই ডেট রয়েছে আপনারা প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য। কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের প্রিভিয়াস রিপোর্ট অনুযায়ী আপনারা গত বছর অর্থাৎ 2024-এ আপনারা প্রথম কিস্তির টাকা পেয়েছিলেন জুন মাসের 23 তারিখে। আবার কোনো কোনো সময় মে মাসেও দেওয়া হয়েছে প্রিভিয়াস ইয়ারগুলোতে। অতএব আপনাদের এই মুহূর্তে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার সময় কাল চলে এসছে, মানে সময়টা চলছে। শুধুমাত্র সরকারিভাবে যখনই ঘোষণা হবে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে আসবে। অতএব আপনাদেরকে একটুখানি ধৈর্য ধরতে হবে। আপনাদেরকে SurajitAcademy ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে যেটা বলবো, আমাদের কাছে যে তথ্য রয়েছে, যে সূত্র মারফত যে খবর রয়েছে, আপনারা মেয়ের শেষের দিকে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং এই টাকা আপনারা 2000 এবং 5000 টাকা পাবেন, কারণ আপনারা জানেন যে দুটো ইনস্টলমেন্টেই টাকা দেওয়া হয়। যারা 1 একরের বেশি জমি যাদের রয়েছে তারা দুটো ইনস্টলমেন্টে 5000 করে 10,000 টাকা ইয়ারলি পান। আপনারা এই মুহূর্তে যেটা পাবেন সেটা খরিফ সিজনের টাকা, 5000 টাকা প্রথম ইনস্টলমেন্ট পাবেন এবং পরবর্তী সময় আপনারা রবি সিজনের টাকা পাবেন, সেটা আমরা পরবর্তী সময় আমরা ভিডিও করে জানিয়ে দেবো। এবং যাদের 1 একরের কম জমি রয়েছে তারা 2000 টাকা পাবেন এই খরিফ সিজনের জন্য। এবারে আপনাদেরকে আমি জানাবো যে যারা এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেননি, আপনারা আবেদন করার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে বলা হয়েছে। কিন্তু এই মুহূর্তে যেহেতু দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে না, আপনি আপনার এলাকার সংশ্লিষ্ট এগ্রিকালচার ডিপার্টমেন্ট অফিসে বা এডি অফিসে আপনি যোগাযোগ করুন এবং সেখান থেকে আপনারা ফর্ম পেয়ে যাবেন। সেই ফর্মের সঙ্গে আপনারা জমির record, Aadhaar card, bank account, খাদ্য সুরক্ষা কার্ড,
ভোটার আইডি কার্ড, এগুলোর জেরক্স আপনি দেবেন এবং আপনার রেজিস্টার মোবাইল নাম্বারটি দেবেন, যে নাম্বারটি আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বারটি আপনাকে সেই ফর্মে উল্লেখ করতে হবে। যে মোবাইল নাম্বারটি আপনার কৃষক বন্ধু প্রকল্পে রেজিস্টার হয়ে যাবে, বিভিন্ন খবরাখবর SMS কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনার মোবাইলে পৌঁছে যাবে। অতএব এরকম একটি অ্যাক্টিভ মোবাইল যেটা আপনার আধার এবং ব্যাংকের লিঙ্ক রয়েছে সেই নাম্বারটি আপনি দেবেন। এই সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনি কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করুন, এডি অফিসে যোগাযোগ করুন। এই মুহূর্তে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন এবং এডি অফিসের অনুমতি সাপেক্ষে আপনি ফর্ম ফিল আপ করে আপনি এগ্রিকালচার ডিপার্টমেন্ট অফিসে জমা করলে আপনার কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা, এই যে প্রথম কিস্তির টাকাও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন যদি আপনি দ্রুত যোগাযোগ করেন। অতএব কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত এই মুহূর্তে আপনাদের যা যা প্রশ্ন ছিল মনের মধ্যে আশা করি সেটা ক্লিয়ার করতে পেরেছি। এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম সবার আগে সঠিক আপডেট জানতে অবশ্যই আপনারা SurajitAcademy ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করবেন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ আপডেট জানাতে সাহায্য করবেন। ধন্যবাদ। বাকি আপনাদের আরো কিছু জানার থাকলে কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা কমেন্ট করুন। ধন্যবাদ।